হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এখন হয়ে গেছে দুপুর, আর এখন আক্কু আর পাক্কু দুজনকে পেয়ারা কেটে দিয়েছি। তো চলো পেয়ারাটা এখন দিয়ে আসি ওদেরকে।
মা, তোমার বাইরেটা খুবই সুন্দর হয়েছে।
তুমি কি খাচ্ছ? আক্কু সোজা হয়ে বসো। আর হচ্ছে দেখতেই পাচ্ছ আক্কুর মুখটা দেখে কীরকম মুখটা করে রেখেছে, কারণ হচ্ছে ওর এখন উল্টো পাল্টা লাগবে। উল্টো পাল্টা মানে হচ্ছে তোমার ক্যাডবেরি, আর দিইনি বলে তার জন্য এরকম অ্যাটিটিউড দেখাচ্ছে আমাকে।
রাগ হয়েছে?
আর পাক্কু কিন্তু খাচ্ছে। আর এই দেখো বাইরেটা কি রোদ্দুর, সকাল সকাল রান্নাবান্না সব কমপ্লিট, স্নান টান পুজো টুজো সবই কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আমি একটু রেডি হয়েছিলাম, কারণ হচ্ছে মানে একটা বিশেষ কারণ আছে যার জন্য আমি রেডিটা হয়েছিলাম। যদি সেই মানে আমার সেই কারণটা আর কি সম্পূর্ণ হয় তাহলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুরের জ্বালায়।
আর এই যে বাইরেটা একটুখানি ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুঁটি
হ্যাঁ গাইস, এখন দুপুরবেলা হয়ে গেছে, এখন হচ্ছে ভাত দেবো সবাইকে খেতে। আর আজকে রান্না করেছি, দেখাও দেখাচ্ছি কি কি।
এই যে দেখো দেশি মুরগির ঝোল রান্না করেছি একদম পাতলা পাতলা এই গরমে। আর এই যে ভাত বেড়ে নিয়েছি। আর রান্না করেছি হচ্ছে এই যে বরবটি আলু ভাজা, আর সাথে আছে আমের চাটনি। তো চলো এখন সবাইকে খেতে দেবো, খেয়ে নিই, তারপর আবার আসছি কথা বলতে।
আর আমার মা এসেছিল, মাও কিন্তু দুই পদের তরকারি নিয়ে এসেছিলো, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর খাওয়া দাওয়ার পরে এখন দেখো পাক্কু সোনা খেলা করছে খাটের ওপর বসে বসে, তারপরে একটুখানি ঘুমিয়ে পড়বে আর কি, রেস্ট নেবে, আমরাও শোবো সাথে। এই যে দেখো ক্যামেরাটা একটা পুরো গোটা নতুন ভালো ক্যামেরা ছিল, সেটাকে ভেঙে চুরে এই অবস্থা করেছে।
একদম জল খেতে চায় না, জল খাওয়ার জন্য প্রচণ্ড মানে কথা বলতে হয়, যা লঙ্কা দিতে হবে এইসব বলে বলে তারপরে জল খাওয়াতে হয়, জানো তো। এরকম কে কে করো বলো তো পাক্কুর মতন?
এই যে দেখো আমি যদি বলি এদেরকে ঘুমাতে, এরা তো ঘুমাবে না, উল্টে এই যে লাফালাফি আরও যেন বেশি বেশি করে লাফালাফি করে। আর দুজনে মিলে এখন সব খেলতে ব্যস্ত, আর পালিশ টালিশ নিয়ে উলট পালট করে মানে একাকার করে দিচ্ছে।
এখন সন্ধেবেলা হয়ে গেছে, এখন বানাবো হচ্ছে এই দেখো এগুলো কি দেখেছো, এগুলো কি? এগুলো হচ্ছে ভুট্টা শুকনো করা বিক্রি হয়, তো খালি এগুলো রয়েছে। এখন এগুলো দিয়ে আর কি পপকর্ন বানাবো, তো চলো দেখতে থাকো। দেখো এই কটাই নেবো আপাতত, না আর একটু বেশি নিয়ে নিই। এই যে এই কটা দিয়ে দিলাম। এবার হচ্ছে এরকমভাবে ঢাকনাটা আটকে দেবো, এবার দেখি কি হয়। এই দেখো বন্ধুরা হচ্ছে, আমরা কিন্তু এবার একটু দেখে নিচ্ছি।
কোন বানাতে শুরু করেছি।
চলো পুরো রেডি হয়ে যাক, তারপর দেখাচ্ছি তোমাদের।
প্রথমবার এক মুঠো নেওয়াতে দেখো এইটুখানি হয়েছে আর কি ভাজার পরে। তো এরপরে আরেকবারও আর কি ভাজবো আরেক মুঠ নিয়ে, তারপরে সবাই মিলে খাবো। তো ভালোই টেস্ট হয়েছিল। এটার মধ্যে কোনো মশলা টশলা মাখানো নেই, একদমই সিম্পল, নুন দিয়ে জাস্ট আমরা হালকা নুন মাখিয়ে খেয়েছি, তবে টেস্ট ছিল ভালো খেতে। এখন খাওয়া দাওয়ার পরে ওরা দুজনে পার্লেজি বিস্কুট খাচ্ছে। আর ভিডিওটা আজকের মতো এইটুখানি। প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো, পাশে থেকো। বা।